এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, Ariadaha কাণ্ডের 4 দিনের মাথায় গ্রেফতার করা হলো মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে। আপনারা জানেন এর আগেই 8 জনকে গ্রেফতার করা হলেও মূল অভিযুক্ত Jayanta Singh তিনি অধরা ছিলেন। যেটা জানা যাচ্ছে ডানলপ ISI এর কাছ থেকে তাকে গ্রেফতার করা হয়। Jayanta Singh যিনি মূল অভিযুক্ত এখনো পর্যন্ত অধরা ছিলেন তিনি। এর আগে প্রথমে 6 জন এবং তারপর আরো দুজন, মোট 8 জনকে গ্রেফতার করা হলেও Jayanta Singh এর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত ডানলপ ISI এর কাছ থেকে গ্রেফতার করা হলো Ariadaha কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে। মা ছেলের গণপিটুনির ঘটনায় 4 দিনের মাথায় গ্রেফতার Jayanta Singh. গোপন সূত্রে খবর পেয়ে গ্রেফতার করলো বেলঘরিয়া থানার পুলিশ। ময়ূখ ঠাকুর চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। ময়ূখ, কোথা থেকে গ্রেফতার করা হলো জয়ন্ত সিংকে?
দেখো, জয়ন্ত সিংকে পুলিশ আধিকারিকরা যেটা বলছেন যে গোপন সূত্রে খবর পেয়ে ডানলপ এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এই ISI, এই দুটো বাস স্টপেজের মাঝে বিটি রোডের ওপর থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে Jayanta Singh এই ঘটনায়, যিনি Ariadaha এর ঘটনায় যিনি মূল অভিযুক্ত, ঘটনার পর থেকে বিভিন্ন পরিচিতের বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন। এরপরই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এর মাঝে পুলিশ আধিকারিকরা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছিলেন, কিন্তু তাকে পাওয়া যায়নি। ফাইনালি জয়ন্ত সিংকে পাওয়া গেছে, পুলিশ আধিকারিকরা এমন দাবি করছেন। এবং ডানলপ এবং তার অ্যারেস্টের জায়গাটা পুলিশের তরফ থেকে যেটা দেখানো হচ্ছে, ডানলপ এবং ISI এর মাঝে বিটি রোডের ওপর তিনি এক পরিচিতের সঙ্গে দেখা করতে আসেন। গোপন সূত্রে খবর পেয়ে তখন সেখানে বেলঘরিয়া থানার পুলিশ অফিসিয়ালসরা আগে থেকেই পৌঁছে যান এবং তারপর সেখান থেকেই এই দুষ্কৃতী Jayanta Singh তাকে কিন্তু অবশেষে পুলিশ আধিকারিকরা গ্রেফতার করলেন। জয়ন্তর বিরুদ্ধে 307 ধারায় খুনের চেষ্টা, এছাড়াও গুরুতর আঘাত সহ একাধিক জামিন অযোগ্য ধারা রয়েছে। ইতিমধ্যেই 8 জন অভিযুক্ত Ariadaha কাণ্ডে গ্রেফতার হয়েছে, যারা ঘটনার দিন ওই কলেজ পড়ুয়াকে মারধর করে এবং তার মা প্রতিবাদ করতে এসে ওই মহিলাকেও বেধড়ক মারধর করা হয়। কিন্তু এই ঘটনার যিনি মাস্টার মাইন্ড বলা হচ্ছিল Jayanta Singh, সে ঘটনার পর থেকেই পলাতক হয়ে গেছিল। এটাও তোমাকে জানাই যে Jayanta Singh এর গ্রেফতারি এবার কিন্তু প্রথম নয়, এর আগেও জয়ন্ত সিংকে পুলিশ আধিকারিকরা গ্রেফতার করেছে। এই বেলঘরিয়া চত্বরেই গুলি চালানোর ঘটনাতে এই জয়ন্ত সিং এর নাম জড়ায় এবং সেই ঘটনাতেও তাকে অ্যারেস্ট করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তিনি আদালত থেকে জামিন পান, কিন্তু তার যেই দুষ্কৃতিমূলক কার্যকলাপ সেগুলো কিন্তু থেমে থাকেনি। এরপরেও এই Ariadaha বেলঘরিয়া চত্বরের বিভিন্ন জায়গায় এই দুষ্কৃতী তাণ্ডবের সঙ্গে এই Jayanta Singh এর নাম জড়িয়েছে, যিনি তৃণমূল কর্মী, যিনি কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রের ঘনিষ্ঠ বলেই স্থানীয় সূত্রে দাবি। সেই জয়ন্ত সিংকে অবশেষে পুলিশ আধিকারিকরা গ্রেফতার করলো এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এক পরিচিতর সঙ্গে দেখা করতে আসে জয়ন্ত। ISI এবং ডানলপের মাঝে বিটি রোডের ওপর সেই মিটিং এর জায়গা সে নির্ধারিত করে। পুলিশের কাছে ইনপুট ছিল যে জয়ন্ত আসছে একজনের সঙ্গে দেখা করতে, সেই অনুযায়ী বেলঘরিয়া থানার পুলিশ আধিকারিকরা সেখানে পৌঁছে যায় এবং সেখান থেকেই এই Jayanta Singh অন্যতম দুষ্কৃতী, পুলিশের কথায় হিস্ট্রি শিটার, তাকে ফাইনালি পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করলো। আজকেই তাকে ব্যারাকপুর কোর্টে প্রডিউস করা হবে এবং পুলিশের তরফ থেকে নিজেদের হেফাজতের জন্য আবেদন জানানো হবে। ভারত এবং এই Jayanta Singh এর বিরুদ্ধে কিন্তু খুনের চেষ্টা, গুরুতর আঘাত সহ একাধিক জামিন অযোগ্য ধারা পুলিশ আধিকারিকরা দিয়েছেন। এর আগেও Jayanta Singh এর 8 জন অভিযুক্তকে গতকাল পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু মূল অভিযুক্ত অধরাই ছিল। এই যারা অ্যারেস্ট হয়েছিল তাদেরকে পুলিশ আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছিলেন, মোবাইলের টাওয়ার লোকেশন, জয়ন্তর পরিবারের লোকেদের সঙ্গে নজরে রাখা, কারণ পুলিশের একটা অ্যান্টিসিপেশন ছিল যে জয়ন্ত পালিয়ে গেলেও সে তার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে যোগাযোগ করবে। এরকম ভাবেই পুলিশ আধিকারিকরা বিভিন্ন মোবাইলের টাওয়ার লোকেশন থেকে টেকনিক্যাল সার্ভিলেন্স সেই দিকে নজর রাখছিলেন এবং অবশেষে এই Jayanta Singh এর নাগাল ব্যারাকপুর পুলিশ কমিশনারের আধিকারিকরা পেলেন এবং তাকে অ্যারেস্ট করা হলো। পুলিশের তরফ থেকে আবার বলছি, পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে ডানলপ এবং ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের মাঝে বিটি রোডের ওপরে একজনের সঙ্গে মিট করতে আসে জয়ন্ত, সেখান থেকে পুলিশ আধিকারিকরা তাকে অ্যারেস্ট করে।
হ্যাঁ ময়ূখ, সঙ্গে থাকো ময়ূখ। অর্থাৎ যেটা জানা যাচ্ছে যে ডানলপ is এর কাছে একজনের সঙ্গে দেখা করতে এসেছিলেন Jayanta Singh এবং সেই খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছয় এবং তাকে গ্রেফতার করে। Ariadaha কাণ্ডের 4 দিনের মাথায় অবশেষে গ্রেফতার করা হলো মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে।